হ্যালো তো বন্ধুরা, আবার কিছুদিনের পর একটু দেরি করে আপনাদের ভিডিও আপলোড দিচ্ছি। আপনারা কিছু মনে করবেন না, আমি একটু কাজের জন্য একটু বন্ধ ছিল আমাদের ভিডিওটা। এবার প্রত্যেক দিন আমাদের ভিডিওটা হবে। তো আজকে আমি একটা আপনাদের একটা ভালো একটা গল্প শোনাচ্ছি। এটা নীল আলো বলে এরকম একটা গল্প আপনাদের শোনাচ্ছি, শুনুন ভালো করে। আজকে তুই আমাকে যেই গল্পটা শোনাতে বললাম অডিয়েন্সকে, সেই গল্পটা আজকে তুই শোনাবি।
তোমাদের আমি একটা ছোট্ট গল্প শোনাচ্ছি, আশা করি আপনাদের ভালোই লাগবে। গল্পটা কিন্তু শুনলে হবে না, কি করতে হবে মনে আছে তো বন্ধুরা? এবার চলো শুরু করি। গল্পের নাম নীল আলো। রাত গভীর। গ্রামের শেষ প্রান্তের পুরনো আমবাগানের কাছে সবসময় একটা অদ্ভুত নীল আলো দেখা যায়। কেউ সেখানে যায় না, কারণ গ্রামের বুড়োদের মতে সেখানে একটা প্রাচীন আত্মা বাস করে। সে নাকি সেই বাগানে অনেক বছর আগে মারা গিয়েছিল। রাহুল এসব গল্প বিশ্বাস করে না। সে ঠিক করল, আজ রাতেই সে ওই নীল আলোটার রহস্য উদ্ঘাটন করবে। একটা টর্চার লাঠি হাতে নিয়ে সে বাগানের দিকে রওনা হলো। বাগানের কাছাকাছি আসতেই নীল আলোর একটা মৃদু আভা তার চোখে পড়ল। চারপাশ নিস্তব্ধ। হঠাৎ একটা ঠান্ডা বাতাস তার গায়ে এসে লাগল। রাহুল সাহস হারালো না, ধীরে ধীরে বাগানের ভেতর ঢুকল। তখনই সে দেখল, এক বৃদ্ধ লোক এক গাছের নিচে বসে আছে। লোকটার গায়ের চারপাশে নীল আলো। লোকটা ধীরে ধীরে রাহুলের দিকে তাকালো। তার চোখে একরকম অদ্ভুত টান। রাহুল কিছু বলতে যাবে, ঠিক তখনই লোকটা বলে উঠল, তুই এখানে কেন এসেছিস? রাহুল কোনো কথা বলতে পারল না। তার শরীর কাঁপতে শুরু করল। লোকটা ধীরে ধীরে উঠে দাঁড়ালো এবং বলল, তুই ফিরে যা, নইলে এই আলো তোর শেষ গন্তব্য হবে। রাহুল দৌড়ে পালাতে চেষ্টা করল, কিন্তু তার পা যেন মাটি থেকে আটকে গেল। তার চারপাশে নীল আলো গাঢ় হতে থাকল, আর রাহুলের মনে হলো সে এক ভয়ঙ্কর স্বপ্নে আটকে গেছে। সকালের সূর্যের আলো যখন গ্রামের মানুষজন আমবাগানে গেল, তারা সেখানে রাহুলের কোনো চিহ্ন পেল না। শুধু এক গাছের নিচে একটা মৃদু নীল আলো তখনও জ্বলজ্বল করছিল। যদি গল্পটি ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিও আপডেট পেতে বেল আইকনে ক্লিক করুন। আপনার মতামত জানাতে কমেন্ট করতে পারেন। আমরা আপনার মতামত জানতে আগ্রহী। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলের সম্প্রসারণে সাহায্য করুন।